Hello everyone, welcome to our new blog. তো এখন বাজছে হচ্ছে 10টা 20, অনেকটাই দেরি হয়ে গেছে, এখনো ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট করব, আর ও বাজার থেকে অনেক বাজার পাঠিয়ে এনেছে, সেগুলোকে ভরবো, রান্না করব, চিকেন হবে, মাছ হবে, অনেক কিছুই হবে। আর বিকালবেলায় যাব শপিং করতে, যেহেতু সামনেই Durgapuja, কি কি কিনছি না কিনছি সবই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর Reyan এখানে কি করছে একবার দেখে নাও। Reyan একবার হাই করো তো। হ্যাঁ, রেয়ানের অনেকক্ষণ আগেই ব্রেকফাস্ট হয়ে গেছে। Reyan এখন মিড ব্রেকফাস্ট করছে, মানে এই সময়টা ও ডিম সেদ্ধ খায়, তো ওগুলোই খাচ্ছে। আর আমি ব্রেকফাস্টে ওটস আর ডিম সেদ্ধ খাবো, তারপরে রান্না করব তাড়াতাড়ি, অনেকটাই যেহেতু বেজে গেছে। তো চলো আর বকবক না করে কাজ শুরু করা যাক।
তো ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম এরকম ওটসের খিচুড়ি আর ডিম সিদ্ধ, আর ও এখানে খাচ্ছে ব্রেড আর অমলেট, আর Reyan খাচ্ছে ডিম সিদ্ধ আর কলা। আর আজকে ও বাজারে ইলিশ মাছ দেখতে পেয়ে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, আর তার সাথে এনেছে চিকেন। আর বললো কি দুটোই বানাও, যেহেতু ছুটির দিন সেই জন্য জমিয়ে খাওয়া দাওয়া হবে। তার রান্না করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমি কিন্তু ইলিশ মাছটা একটু অন্য প্রসেসেই বানাই। ইলিশ মাছটাকে সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে তারপরে বানাই। এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকের মেনুতে ছিল চিকেন কষা, ইলিশ মাছের ঝাল আর হচ্ছে পালং শাক। রান্না করার পরে স্নান ধান কমপ্লিট করে চলে এসেছিলাম পুজো করতে। আজকে কিন্তু পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ও বাজার গেছে, বাজার এনেছে, তারপরে রান্না বান্না শুরু হয়েছে। আর বাচ্চা থাকলে বুঝতেই পারছো একা হাতে কাজ করাটা কতটা কঠিন। সময় যেন থেমেই থাকে না, দৌড়াতে থাকে। আর এইদিকে দেখো রেয়ানের যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছিলো, সেই জন্য ওর পাপাই কিন্তু ওকে খাইয়ে দিয়েছিল। আর এখানে ওকে মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর আমরা ওইদিকে করছিলাম লাঞ্চ। আমরা যখন লাঞ্চ করি তখন ওকে একটু একটু মুড়ি দিয়ে বসিয়ে দিই, যাতে ওর টাইম পাসটা হয়ে যায়। এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা। রেডি টেডি হয়ে যাচ্ছি হচ্ছে পুজো শপিং করতে। ছোটবেলার Durgapuja র আনন্দটাই কিন্তু আলাদা ছিল। এক মাস আগে থেকে আমরা শুরু করে দিতাম শপিং করা, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না। আর এখন অনলাইন হয়ে ওঠায় পুজো শপিং করার মজাটাই কিন্তু অনেকটাই কমে গেছে। বাইরে গিয়ে শপিং করা কমই হয়, তবে Durgapuja বলে কথা, তার জন্য চলে এসেছি শাড়ি দেখতে। তো শাড়ি এখানে পছন্দ হয়েছে, শুধু নিজের জন্য আর জায়ের জন্যই কিন্তু শাড়ি নিয়েছি। বাকি সবার জন্য ওখান থেকেই কিনে দেবো, কারণ এখানকার শাড়ি মাদের খুব একটা পছন্দ হয় না।
এখানকার শাড়িগুলো একটু ব্রাইট কালার আর ভারী হয়ে থাকে, সেই জন্য বড়দের অত পছন্দ হয় না। তারপরে চলে এসেছিলাম মলে। রেয়ানের আর আমার আর রেয়ানের পাপার কিছু কেনাকাটা ছিল, সেগুলো করতে চলে এসেছিলাম। আর বাকিদের জন্য কেনাকাটা করে নিয়েছি। তো এখানে অনেকগুলোই কুর্তি পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে দুটো পরে দেখে নিয়ে নিয়েছি। তারপরে চলে গেছিলাম বয়েজ সেকশনে, যেহেতু ওর পাপার বাকি আছে সেগুলো দেখতেই চলে গেছিলাম। আর রেয়ানেরও এখনো পর্যন্ত কেনা হয়নি, শুধু আমারটাই কেনা হয়েছে। তারপরে রেয়ানের জন্য জামা কাপড় দেখতে গেছিলাম। এখানে দেখো মেয়েদের কালেকশন কতটা সুন্দর। আসলেই বাচ্চা মেয়েদের কালেকশন বেশি সুন্দর হয় ছেলেদের থেকে, আর মেয়েদের অপশনও কিন্তু অনেক বেশি থাকে। তারপরে পেয়ে গেছিল খিদে, আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে খাবার খেতে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য বাড়িতে ডিনার করব না। আর দিনে যেহেতু হেভি খাওয়া দাওয়া হচ্ছে, সেই জন্য এরকম নিয়ে নিয়েছিলাম মশলা ধোসা, যেটা এই মলে এখানে খুব ভালো বানায়। তো এখানে এলে কিন্তু আমি মশলা ধোসা ট্রাই করেই থাকি। তারপরে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর এই আইসক্রিমটা টেস্ট কিন্তু অসাধারণ। তো আইসক্রিম খেতে খেতে ব্লগটা এখানেই এন্ড করলাম।